আমরা শুরুতে সাঁইত্রিশ ঝুলের একটি সিম্পল পায়জামা কেটে নেব, এরপরে আমরা ডিজাইন করব। এই যে রাবারের জন্য দুই ইঞ্চি রেখেছি, হাইয়ের মাপ সাড়ে চোদ্দ এবং ঝুল সাঁইত্রিশ। এখন আমরা পায়ে যে কাপড়টি দিয়ে ডিজাইন করব ওই কাপড়টি কেটে নেব। এটা পায়জামার পাত, এইটা বাড়তি কাপড়। আমরা বাড়তি কাপড়টি কেটে নেব। চার ইঞ্চি পরিমাণ চওড়া আমরা কাপড়টি কেটে নেব। এই পর্যন্ত পায়জামাটি মাপ আমরা আরও একটু কাপড় বাড়তি রেখে কেটে নিলাম। এটা উল্টা দিক, একটি চক মেরে নিলাম। পায়জামার দুইটি পায়ের জন্য দুটি কাপড় কেটে নিলাম। এখন পেস্টিং কাগজ লাগিয়ে নেব। পেস্টিং কাগজের বাড়তি অংশটুকু কেটে নেব। আপনারা চাইলে এভাবে একটির পর একটি দাগ টেনে নিতে পারেন। হাফ ইঞ্চির একটু কম করে একটির পর একটি দাগ টেনে নিতে পারেন। এখন আমরা সেলাই করে দেখাবো। আমরা প্রথমে এই কাপড়ের ডিজাইনটি করে নেব।
এক পাশ দিয়ে সেলাইটি শুরু করব। একটি একটি করে আমরা পুরো কাপড়টি সেলাই করে নেব। একটি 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 করে আমরা পুরো কাপড়টি সেলাই দিয়ে নিলাম। নিচের অংশে এই নিচের অংশে একটি সেলাই দিয়ে নেব। এভাবে দুই ভাঁজ দিয়ে একটি সেলাই, দুই ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে নিলাম। এখন পায়ের নিচের অংশে এই লেসটি লাগিয়ে নেব। নিচের অংশে লেসটি লাগিয়ে নিলাম। এই মাথায় আরেকটি লেস লাগাবো, এই কাটা লেসটি লাগাবো। কাপড়টি উল্টায়ে ভিতরের দিকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এখান দিয়ে একটি চাপ সেলাই দিতে হবে। পায়ের ডিজাইনটি আমাদের হয়ে গেছে। এই কাপড় এই ডিজাইনটি পায়জামার পায়ে লাগাবো। এখন এই কাপড়টি সোজা রেখে এই কাপড়টি উল্টাভাবে এভাবে ধরে এই লেসের উপর দিয়ে সেলাই দিতে হবে। ঠিক লেসের উপর দিয়ে সেলাই দিতে হবে। একটি সেলাই দিয়ে নিলাম। এখন এভাবে উল্টালে ডিজাইনটি কমপ্লিট। শুধুমাত্র একটি চাপ সেলাই বাকি আছে। এখান দিয়ে একটি চাপ সেলাই দিলে ডিজাইনটি কমপ্লিট হবে।
ডিজাইনটি কমপ্লিট। খুব সুন্দর একটি ডিজাইন। ঠিক একইভাবে আপনারা আরেকটি পায়ের ডিজাইন করে নেবেন।